নবীজি কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা উদিয়াল মাইয়িতু ফিল কবরি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বিশ্বনবী বলছেন, যখন মানুষকে কবরে রাখা হয় তখন দুইজন ফেরেশতা আসে এবং সেই দুটি ফেরেশতা এসে প্রশ্ন করে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যে লোকটা নেককার হয়, যে লোকটা পাস করতে পারবে, কবরে উত্তীর্ণ হতে পারবে, ওই লোকটা উত্তর দেয় রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন উত্তর হয়ে যায়, আমার রব বলে আমার বান্দা সত্য বলেছে, কাদ সাদ্দাক্তা, সে সত্য বলেছে, সত্য উত্তর দিয়েছে, তাকে জান্নাতি লেবাস পরানো হয় এবং বলা হয় তুমি জান্নাতি ঘুমে কও কওমে উরুসাকুম, তুমি এমন ঘর কানাউমে উরুসা, যেমন নব দুলহা দুলহি আপনার কিনা বাসর ঘরে শুয়ে যায়, ও তাদেরকে কেউ ডিস্টার্ব করে না, তাদের ঘরের দরজা কড়া কেউ হিলাবে না, তাদেরকে কেউ বিরক্ত করবে না। এইরকম যখন হয়ে যায়, আমার নবী বলছেন ওইভাবে কবরবাসীকে বলা হয় তুমি আনন্দের সঙ্গে ঘুমিয়ে যাও। আর যে লোকটা উত্তর দিতে পারে না, যে লোকটা উত্তর দিতে পারে না, আলা আদেরি, আমি তো কিছুই জানি না, কিছুই বুঝছি না, তার জন্য জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হয়, জাহান্নামের বিছানা দিয়ে জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। কিন্তু বন্ধুরে, একটা জায়গা মজার কথা, যে লোকটা উত্তর দিতে পারে তার জন্য জাহান্নামের দরজা খুলিয়ে একবার দেখানো হয়, হে আল্লাহর গোলাম, তুমি উত্তর দিতে পেরেছো, তুমি সত্য কথা বলেছ, তারপরও একবার জাহান্নামকে চোখ খুলে দেখে লাও, এটা কত কঠিন জায়গা, আগুন যেন দাও দাও করে জ্বলছে, আর একে অপরে ছিঁড়াছিঁড়ি করছে, একে অপরে লড়ালড়ি করছে। তখন ওইটা দেখে বলা হয়, তোমার আল্লাহ তোমাকে মাফ করেছে, তোমার আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, এখন তুমি নবদুলহার মতো শুয়ে যাও। আর যে লোকটা উত্তর দিতে পারে না, তাকে এক ঝলক জান্নাতকে দেখানো হয় আর বলা হয়, হতভাগা বদনসিব, তুমি আলেম ওলামার কথা তুমি লাওনি, তাদের কথা মাননি, তাই আজকে তোমার কঠিন আযাবে চিরদিনের কবরে শায়িত থাকতে হবে। জি ভাই, দেখেন কি কঠিন জায়গা কবর, সেখানে আপনাকে আমাকে পেরোতেই হবে, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। আর ওইটার নাম দিয়েছে আলামে বারজাখ, যে কথাটা বলতে গিয়ে অবকাশ কাল, দীর্ঘদিন। এখন আপনার আমার প্রশ্ন হবে যে মুসলমানদের কবর দেয়, বাকি কেউ সমাধি দেয়, কেউ আবার বসিয়ে সোজা করে মাটি দেয়, কেউ পুঁতে দেয়, কেউ পুড়িয়ে দেয়, কেউ নদীতে ভাসিয়ে দেয়, হাঙ্গরে খেয়ে নেয়, মাছের ফাঁচে কেটে হয় কুমিরে খেয়ে নেয়, বিভিন্ন রকম, কাউকে মার্ডার করে দেওয়া হলো, কাউকে পুঁতে দেওয়া হলো, বিভিন্ন রকম। ভাই যে জায়গায় থাকবে মওতের পর উঠার আগে পর্যন্ত ওইটাই কবর, ওইটাই আলামে বারজাখ। আর প্রত্যেককে প্রশ্ন করা হবে, হিন্দুদের প্রশ্ন করা হয় না, এটা ভুল ধারণা। ওকে শ্মশানে যখন খাট শোয়ানো হবে কাঠের উপরে পোড়ানোর জন্য, তখনই সওয়াল জবাব হয়ে যাবে। এই তিনটে সওয়াল জবাব থেকে কোন মানুষ রেহাই পাবে না, মানুষ এবং জিন রেহাই পাবে না। সকলকে প্রশ্ন করা হবে, তাতে সে মুসলিম হোক সেই নন মুসলিম হোক, তাতে সে মুসলিম হোক সেই নন মুসলিম হোক। কবর এমন একটি জায়গা, আলামে বারজাখ এমন একটি জায়গা। চলেন প্রশ্নের দিকে এগিয়ে যায়। প্রশ্নটা হলো, হিসাব হবে কিয়ামতের দিন, আযাব হবে আগে কেন? ছোট্ট একটি উদাহরণ দিলে আপনারা বুঝে নেবেন যে কবরের আযাব সত্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কবর থেকে কেমন করে তোমরা ভুলে রয়েছো। পৃথিবীর প্রাচুর্য, ছেলে মেয়ে, তোমার ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, মালের প্রাচুর্য কবর থেকে তোমাকে গাফেল করে দিয়েছি। এখন একটা উদাহরণ, ওই যে আমি বললাম পঁচিশটা শিক্ষক পঁচিশ দিকে কালেকশন করতে চলে গেছে, আর সেক্রেটারি কমিটি বলল যে ভাই দেড় মাস পর হিসাব সবারই কাছে নেওয়া হবে একদিন, এখন আপনারা নিজের নিজের কাজে যান। তাহলে কি হয়েছে? এরই ভিতরে দেখা গেল কোন শিক্ষকের কোনো বড় বিপদ হয়েছে, সে কালেকশন করেছে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু খরচা করে দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে যেদিন হিসাব হবে সেদিন তাকে পুজিয়ে দিতে হবে। আমি একটা দোকানে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, কিছু টাকা দিলাম, যে দশ হাজার ধরো, হিসাবে দিন দেখা যাবে টাকাটা দেওয়া ভুল হবে, দেওয়া যাবে। তো শিক্ষকদের ভিতরে সেক্রেটারিকে বলল, ভাই আমি তো গরিব মানুষ, আমার বাড়ি ঘর মজবুত নাই, এতগুলো টাকা রাখবো কি করে? আমার কাছ থেকে পঞ্চাশ হাজার, আমার কাছ থেকে বিশ হাজার, আমার কাছ থেকে সত্তর হাজার, আমার কাছ থেকে এক লাখ, এগুলো অন্তত জমা করে নেন, হিসাবে দিন দেখা যাবে যে আপনি আর পাবেন কি আমি পাবো। মোটামুটি জমা করে দিল। তো কেয়ামতের দিন হিসাব হবে, ঠিক আছে, কবরে আযাবটা আল্লাহ আমাদের জন্য নিয়ামত দিয়েছে। হাজি আযাব আবার নিয়ামত হয়? বলে হ্যাঁ হয়। কখনো কখনো আযাব নিয়ামত হয়, কখনো কখনো হয় নিয়ামত। এর আবার আর একটা উদাহরণ আপনাদেরকে দিতে হবে। এই বালুগ্রামে মার্ডার হয়ে গেছে, কুড়ি জন ছেলেকে পুলিশ তুলে নিয়ে গেছে, তার মধ্যে একটা গরিবের ছেলে আছে, মাস্টার্স পাশ করেছে, ছেলেটা খুব ভদ্র, নামাজ রোজা করে, কাউকে একটা মাথা উঁচু করে উঁচু নিচু গালি দেয় না, এত ভদ্র ছেলে এলাকায় কেন গোটা মালদা জেলায় নাই। চাকরি হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে, জয়েন্টিং হতে তিন দিন বাকি আছে, সকলে আনন্দিত। যখন জয়েন্ট অমুক হাই স্কুলের সে মানে স্কুলের শিক্ষক হিসেবে জয়েন্ট হবে, সব মা বাপ আনন্দিত। তিন দিন আগে তাকে তুলে নিয়ে গেছে পুলিশে, গোটা গাঁ হাই হাই করছে, সবাই ভালোবাসে। এমপি কে ডেকে পাঠালো ফোনে, দিয়ে বলছে স্যার আমাদের গায়ে রফিকুলকে পুলিশে নিয়ে গেছে, ভালো ছেলেটা। এমপি বলছে সত্যি ভালো? বলে হ্যাঁ ভালো। গিয়ে দেখছে থানাতে লকারে ভরা, বিশ জনের মধ্যে ও একজন। যাই রফিক এদিকে আয়। এমপি ওকে বের করে কলারটা ধরে গালে দুটো থাপ্পড় মেরে দিয়ে বলছে তুই কেন যেখানে সেখানে থাকিস, পুলিশে তুলে নিয়েছিস? দুটা চর দিয়ে এবার থানার বড়বাবুকে বলছে স্যার এর নামটা কেটে দেন। প্রশাসন লালবাজার থেকে ফোন করে বলছে নামটা কেটে দেন। ওই যে দুটা চর মারলো, এই চরটা ওর জন্য আজাব না আনন্দ? আনন্দ। কেস হলো না, বেঁচে গেল। তো আমার রব নূর মোহাম্মদ গুনাহ করেছে সাড়ে তিন লাখ, আজ আমি মারা গেছি, কখন কিয়ামত হবে আমার রব জানে। আমার আল্লাহ বলছে নূর মোহাম্মদের কবরে আগুন জ্বালিয়ে দাও, তাকে কষ্ট দাও, কিন্তু সাড়ে তিন লাখ যে আমার গোনা আছে ওই গোনাগুলো মাইনাস হতে শুরু করলো। দেখা যাবে যেদিন আমি কিয়ামতের মাঠে উঠবো সেদিন আর আমার গোনা নাই। এমন হতে পারে আর বিশখানা গোনা আছে। সমস্ত হিসাবের পর এরপরে পুলসেরাতটা হলো, কিয়ামতের মাঠটা পঞ্চাশ হাজার বছরের করা হলো, পঞ্চান্ন হিসাব হবে, সেখানেও যে দাঁড়িয়ে থাকবো কিছু গোনা মাইনাস হয়ে যাবে। বারো হাজারের মধ্যে ওখানে চলে গেল আট হাজার, আর আছে চার হাজার। আল্লাহ পুলসেরাতে ছেড়ে দেবে, তাড়াতাড়ি যেতে পারবো না, হাঁটু গেড়ে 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 হেঁটে যেই দরজায় জান্নাতে পৌঁছাবো, বাকি চার হাজার মাইনাস হয়ে যাবে। তো আমার রব ইমানদারদেরকে কবরে আযাব এই জন্য দেন, তাদের অল্প গুনাহ রয়েছে, আর এখানে কিছুটা দিয়ে আর হাসরে দাঁড় করিয়ে আর পুলসেরাতে পার করিয়ে তাদেরকে জান্নাতে দেবে। এগুলো তাদের গুনাহ মা মানে বাহাম মাফ হওয়ার বাহানা। অতএব বন্ধুরে, কবরের আযাব হচ্ছে সত্য, বিচার যেদিন হবে সেদিন হবে, কিন্তু এই আযাবটা ধরে বিচার হবে। এতদিন আমার জেলে থাকা হয়ে গেল, ছ মাসের যদি আমি কারাদণ্ড হয় আমার, তো আল্লাহ দেখা গেল আমি একটা এখানে চুরি করেছি, কোথা চুরি করেছি? মাদ্রাসায় চুরি করেছি, আমাকে রায় দিয়েছে নূর মোহাম্মদ ছ মাস জেল কারাদণ্ডে থাকবে, তারপরে সে বের হয়ে আসবে। থানাতেই দু মাস কেটে গেল জেলের ভিতরে, তারপরে জেলে গিয়ে তখন চার মাস হয়ে যাবে। তার মানে কবরের আযাব সত্য, তবে কবরের আযাব কিন্তু আখিরাতের আযাবকে মাইনাস করে দেয়। একটা মুমিন মুসলমান কালেমা নিয়ে কবরে যদি পৌঁছায়, তার ছোটখাটো গুনাহগুলি এখানে মাফ হবে, তারপরে হাসরে হবে, পুলসেরাতে হবে, লোকটি জান্নাতে যাবে। এরপরে পুলসেরাতেও যদি না হয়, এরপরে যদি কিছু থেকে যায়, তাকে জাহান্নামে গিয়ে সেটা মাসুল দিয়ে আসতে হবে। তারপরও আমার রব চাই না যে মুমিন মুসলমান যাতে করে জাহান্নাম চলে যায়। তবে মুশরিক, কাফের, মুনাফিক এরা কবরেও আযাব পাবে, হাসরেও পাবে, পুলসেরাতেও পাবে, জাহান্নামে চিরদিন থাকবে, এরা জান্নাত পাবে না। আর মুসলমান মুমিন যারা হবে গুনার কারণে জাহান্নাম যাবে, যেদিন তার জেল মাসুল পুরা হয়ে যাবে আবার তাকে জান্নাতে দেবে। বন্ধুরা আমার, বিশ্বনবী বলছেন, হানিয়াল্লাকা ওমর, ওমর এখানে এসো, তোমাকে একটা সুসংবাদ দিই। হযরত উমরকে সুসংবাদ দিলেন, একবার দুবার তিনবার সুসংবাদ দিলেন, বললেন যে আমার উম্মতের ভিতরে বিনা হিসাবে সত্তর হাজার জান্নাতে যাবে, আল্লাহ তাদেরকে ওই জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেবেন। এরপরে বলছেন, উমর ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদ কিন্তু দুঃসংবাদ আছে। বলে কেন দুঃসংবাদ কেন রে উমার? বলে আপনার উম্মতের সংখ্যা বেশি, সত্তর হাজারের সংখ্যার তুলনায় কম হয়ে যাচ্ছে। হযরত নবীজি বললেন, উমার রে, প্রত্যেকটির সঙ্গে আল্লাহ আবার এক হাজার করে দেবেন। বলে এতেও কম হয়ে যাচ্ছে। তখন বললেন, উমার রে, এরপরে যেটা শেষ অঙ্ক দাঁড়াচ্ছে প্রত্যেকটির সঙ্গে দশ হাজার করে দেবে। হযরত উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। তখন বিশ্বনবী বললেন, উমার রে, আমার আল্লাহ তিনবার তার পবিত্র হাত দুটি জাহান্নামের ভিতরে ভরবেন, আর এইভাবে দুই হাত করে তিন মুষ্টি তুলে নিয়ে আসবেন, আর হাজে কাউসারে তাদেরকে গোসল করিয়ে জান্নাতে তাদেরকে পৌঁছে দেবেন। তখন উমার ঢুকরে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমি উমার যেন আল্লাহর হাতের মুষ্টিতে চলে আসতে পারি। আর আল্লাহ নবী বললেন, যখন আল্লাহ তিন মুষ্টি নিয়ে আসবে জাহান্নাম থেকে বের করে, তখন যার দিলে ক্ষুদ্রতম কালেমা আছে, আল্লাহকে বিশ্বাস করেছে, রসুলকে বিশ্বাস করেছে, ওই লোকটা আর জাহান্নামে থাকবে না, সে জান্নাতে চলে আসবে। অতএব বন্ধুরে, কবরের আযাব হচ্ছে সত্য। আপনারা উঠবেন না, যে কটা আছেন থাকে, বেশ কিছু চলে গেল। ওরা বলছে ওরা বলছে আর রাত জাগতে পারবো না, স্বাভাবিক, অনেকে অসুস্থ। আর এখন যত দিন গেছে মানুষ তত দুর্বল হচ্ছে, আয়ু কমছে, দুর্বল হচ্ছে, আয়ু কমছে। এখন সুগার সবারই, খালি মেপে দেখেনি তাই। যদি সুগার আর বিনা সুগারের ভোটের ব্যালটে হয় তা আমরা এমপি হয়ে যাব। আমরা সুগার পার্টি বেশি আছে। হ্যাঁ, আমাদের দিকে যদি চা খেতে হয় তা কি বলতে হয়? চা দোকান বিনা চিনি, সুগার ফ্রি। আর বাংলাদেশে কি বলে জানেন? স্টাইল খুব ছোট পাড়া দেশ, আর ছোট পাড়া মাথা নিয়ে পাহাড়ে ঠেস মারে, ওদের স্টাইল খুব। আমি একটা ছেলেকে বলছি সিরাজগঞ্জে, ডায়াবেটিস আছে রে বাবা, সুগার চট করে বুঝতে পারে না, ডায়াবেটিস আছে রে বাবা, তো চিনি যেন না দেয়। তো বাবুর্চি বলছে, স্টার হোটেল, বড় হোটেল, তো বাবুর্চি বলছে মাইনাস চা, প্লাস চা মানে চিনি, আর মাইনাস চা মানে বিনা চিনি। কি ক্যাপাসিটি, সোজা করে হাঁটতে পারে না, বলছে মণিপুরের ড্যান্স দেবো।
তো এর নাম হচ্ছে কবর। আমরা কবর। হযরত ওসমান গনি যখন কবরের পাশে যেতেন, হাদিসটা ওটাও রয়েছে, পড়েছি হাদিসটা, ঝরঝর করে কাঁদতেন, তো দাড়ি দিয়ে তার টস টস করে আঁসু পড়তো, চোখের পানিতে কাঁদতেন। হযরত ওসমান গনিকে প্রশ্ন করা হলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথা শুনে যত না কাঁদেন, পুলসিরাতের কথা শুনে যত না কাঁদেন, কিয়ামতের কথা শুনে যত না কাঁদেন, কবরের কথা শুনে এত বেশি কেন কাঁদেন? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান গনি উত্তর দিলেন, আল্লাহর নবী বলেছেন কবর হলো আপনার কিনা আখিরাতের প্রথম মঞ্জিল। কবর এমন একটা গেট, এখানে চেক আপ চলবে। এই কবরে যে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর কবরে যদি ধরা খেয়ে যায় আর কোনো জায়গায় সে পাস করবে না। এর জন্য আমি যখন কবরের কথা শুনি তখন অঝোর নয়নে কাঁদি। জীবিতদেরকে নিয়ে সমস্যা, জীবিতদেরকে নিয়ে সমস্যা। কবর, জি ভাই দেখেন কে আজকে আমেরিকাতে লোক আছে, কুয়েতে লোক আছে, ফোন দিয়ে খবর নেওয়া যাবে, হ্যালো কেমন আছো বাবা, কেমন আছো ভাই। কিন্তু মাটি রয় কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলে কখনো আসবে না কেউ মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে না মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। যে একবার শুয়েছে আর ফিরে আসবে না, এর নাম হচ্ছে কবর বন্ধুরে। অতএব দেখেন, যখনই আপনি কবরস্থানে যাবেন, আল্লাহর নবী বলছেন যাও যদি বেড়াতে মন যায় আমরা সিঙ্গাপুর যাই, বেড়াতে মন গেলে দুবাই যাই, বেড়াতে মন গেলে আমরা চলে যাই দার্জিলিং, গ্যাংটক, হাজার হাজার টাকা খরচা করে উড়িষ্যা যাই, আমরা সমুদ্র সৈকত দেখতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরি। টাকা যদি হয় চলে যান মানিস্তাতা ইলাইহি সাবিলা, হজ উমরাতে বের হয়ে চলে যান, সেখানে আল্লাহর ঘর ঘুরে আসেন। আর টাকা যদি না থাকে তাহলে একটা কাজ করেন, এই আমলটা আমি আপনাদেরকে দিচ্ছি, গভীর রাত্রিতে উঠে একবার গোরস্থানে বাপের কবরের পাশে দাঁড়িয়ে দেখবেন কেমন হৃদয়টা হবে। আমি নিজে কখনো কখনো বিকালে বেড়াতে যদি যায় কবরস্থানের দিকে ঘুরে ঘুরে বেড়ায়, আর মানুষের মতো বিন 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 করে আমার মন বলে এরা কোন আশা এখানে শুয়ে আছে, আর কে মহব্বত করে এদেরকে ধরে রেখেছে, পৃথিবী এদেরকে বিয়োগ করে রেখেছে, কেনই বা কি আশাতে শুয়ে আছে। বন্ধুরে, কবর দেখলে আলাদা জ্ঞান হবে। আর কবরস্থানে গিয়ে আপনি আমি বলবো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। হাই রোড, কেউ চলে যাবে না, খুব মজবুত কথা কটা বলি, পাঁচ মিনিট থাকে। একটা হাই রোড, হাই রোডের ধারে বিরাট বড় গোরস্থান, আর গোরস্থানে একটা বিরাট গেট আমাদের বীরভূম জেলায়। তা আল্লাহ কার ব্রেন দিয়েছে, কি সুন্দর লিখেছে। হে পথিক, তিন লাইনের কথা লিখেছে, হে পথিক কিছুক্ষণ থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। হে পথিক, আজ তোমরা যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে।